আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আপনাদের জন্য তো আজকে একটা স্পেশাল অফার নিয়ে আসছি, যেটা হচ্ছে বেনারসি কাতান শাড়ির মধ্যে এবং দামি পিওর কাতান শাড়ির মধ্যে। তো আজকে পাঁচশো থেকে শুরু হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও টানবেন না, টানলে কিন্তু আর দেখতে পারবেন না যে কোন শাড়িটা কত দামের, জানতে পারবেন না। একদম ধৈর্য সহকারে পুরো ভিডিও সম্পূর্ণ শেষ করতে হবে।
আজকে ভিডিওটাতে থাকবে পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু,
পাঁচশো টাকা থেকে শুরু এবং পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে? এবং পিওর বেনারসি কাতান শাড়ির মধ্যে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যারা অনলাইনে নেবেন এই অফারটা, আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো আমরা দেখানো স্টার্ট করে দেই, প্রথমেই পাঁচশো টাকার থেকে শুরু করবো, তারপর তিন হাজার টাকা পর্যন্ত আস্তে আস্তে যাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন। বিয়ের শাড়ির মধ্যে স্পেশাল অফার। শাড়িটা এত সুন্দর, এত জোস একটা শাড়ি। কালারটা হচ্ছে গিয়ে ব্লু কালার, একদম ডিপ নেভি ব্লু কালার, এবং রয়েছে আপনার সিলভার কালার কাজ করা, সিলভার জরি সুতার কাজ করা। এই শাড়িটা বাহিরে আঠারোশো টাকা দুই হাজার টাকা সেল করে, আমরা এটা পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র। শাড়িটা লম্বায় থাকবে বারো হাত, বারো হাতের মতো থাকবে, মাত্র পাঁচশো টাকা অফার। ঠিক আছে, সরা দেন এটা। হ্যাঁ, এটা মিষ্টি কালার, মিষ্টিটাও সুন্দর, দেখান মিষ্টি কালারটাও অনেক আনকমন। এটা একদম লাইট মিষ্টি, লাইট মিষ্টি, সবার কাছে ভালো লাগবে। এটা মিষ্টির সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা। দেখেন, কখনো চিন্তাও করতে পারেন নাই এবং আমিও চিন্তা করতে পারিনি যে এই শাড়িগুলো আপনাদেরকে পাঁচশো টাকা অফার দিতে পারবো। এগুলো বাহিরে আঠারোশো দুই হাজার টাকা সেল করে, কিন্তু আমরা পাঁচশো টাকায় অফার দিচ্ছি বিদে পাচ্ছেন বারো হাত প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে? এবং এরপরে দিব বিয়ের শাড়ির মধ্যে অফার। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন। আর যেটা যেটা ভালো লাগবে অনলাইনে যারা নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঝটপট নিয়ে নেন। এটা কালারটা হচ্ছে কলিজা মেরুন, একদম ডিপ খয়েরি কালার, কালচে মেরুন কালার। আমরা এটার প্রাইসটাও পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। এখন দেখাবো ল্যাভেন্ডার কালার। আল্লাহ, প্রত্যেকটা বোনের মানে আমার আপুর, আমার আপুদের ক্রাশ কালার, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা তো জোস, মানে অনেক সুন্দর। আরে পরিটার মতো লাগবে, পরে দেখেন না একবার, এটা কত সুন্দর লাগবে এই শাড়িটা। আরে একটা পাড়ি মানুষের পরে যাবেন এই শাড়ি, কেউ বিশ্বাস করবে না যে এটা পাঁচশো টাকা দিয়েছেন। কেউ বলবে, সবাই বলবে যে এটা মনে হয় মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা দিয়ে কিনছো। পাঁচশো টাকা বলবেন, উনি মনে হয় যে আকাশ থেকে পড়বে, এমন এমন অবস্থা হবে। একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর এটা হচ্ছে পিত্ত গ্রিন, একদম পিত্ত গ্রিন কালার, খুব সুন্দর কালার, সিলভার কালার কাজ করা। আঁচলটা এটা, পাটটা, বডিটা জাস্ট আনকমন। দামি কাতান শাড়ি আমরা পাঁচশো টাকায় অফার দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা দামি শাড়ি মাত্র পাঁচশো টাকা অফার, যার লাগবে জলদি নেন। এটা কিন্তু লাইট পিঙ্ক, একদম light baby pink colour, silver colour কাজ করা, লাইট বেবি পিঙ্ক কালার, খুবই জোস, অনেক আনকমন, অনেক আনকমন মাশাল্লাহ। সিলভার কালার কাজ করা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। আর এটা হচ্ছে সিঁদুর লাল, অরেঞ্জ রেড আর কি, খুব সুন্দর কালার এবং বুটা বুটা কাজ। এটা হচ্ছে বুটা বুটা কাজ করা, খুবই সুন্দর একটা কাজ করা, সিলভার গোল্ডেন কালার কাজ করা আছে, খুব সুন্দর।
বিয়ের শাড়ির ডিজাইন
বিয়ের শাড়ি, আসলে এটা বিয়ের শাড়ি মতোই। এটার প্রাইসটাও দিচ্ছি পাঁচশো টাকাতে। এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে না, কিন্তু শাড়ি থাকবে বারো হাত প্লাস, বারো হাত প্লাস থাকবে প্রত্যেকটা শাড়ি, বড় থাকবে অনেক।
বারো হাত।
এবং বাইরে আঠারোশো দুই হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি পাঁচশো টাকাতে। এটা রয়্যাল ব্লু, দেখেন মাল্টি মিনাকারি কাজ। আরে এই শাড়ি কাজের মজুরি তো আছে হাজার পনেরোশো টাকা, শুধু কাজের মজুরি, পুরো শাড়িটাই পাচ্ছেন পাঁচশো টাকাতে।
এখন দেখাবো হচ্ছে বেনারসি কাতান,
এখন চলে গেলাম বেনারসি কাতান শাড়িতে, যেটা তিন হাজার টাকায় দশ থেকে বারো হাজার টাকা দামের পিওর বেনারসি কাতান, বিয়ের বেনারসি কাতান শাড়ি মাত্র তিন হাজার টাকা অফার। কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, হান্ড্রেড পার্সেন্ট পিওরের বেনারসি কাতান শাড়ি, বিয়ের শাড়ি আপনারা তিন হাজার টাকায় অফার পাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে এবং শাড়ি থাকবে বারো তেরো হাতের সমান। এটা কালারটা হচ্ছে আঙুর, আঙুর কালার। যারা পার্টি ফাংশনে চান যে আমি বেনারসি পরবো, সুবর্ণ সুযোগ দিয়ে দিলাম ইনশাল্লাহ, নেন তিন হাজার টাকায় একটা দশ থেকে বারো হাজার টাকা দামের বেনারসি কাতান শাড়ি, বিয়ের শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা অফারে। একদম সাচ্চা জরি কাজ করা পিওরের বেনারসি কাতান শাড়ি মাত্র তিন হাজার টাকা। এখন দেখাবো যে বোন, যে বোন যে ফ্যামিলি আছেন যে ভাই আমার বাজেট তো খুব কম, আমি একটা দামি বিয়ের শাড়ি চাচ্ছি, বেনারসি শাড়ি, এটা নেন যান, এটা তাদের জন্য দিয়ে দিলাম অফারটা নাকি। এই শাড়িটার দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, লতা কাজ করা পুরো শাড়ি, দেখছেন ডিজাইন দেখছেন, পিওরের বেনারসি কাতান শাড়ি, সেই মাত্র তিন হাজার টাকা অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্লু, জেড ব্লু কালার এবং হচ্ছে pink colour contrast, pink colour কন্ট্রাস্টের মধ্যে জাস্ট অসাধারণ, অসাধারণ।
কন্ট্রাস্টের ভিতরে।
ফর্সা কোনো বউরা যদি পরেন বা ফর্সা কোনো মেয়েরা পরেন, জাস্ট অসাধারণ লাগবে, পরিটার মতো লাগবে, সবাই শুধু তাকা থাকবে যেটা শাড়ি পরছেন আপনি, একটা মধুর শাড়ি পরছেন, সেই সুন্দর শাড়ি পরছেন। এটা হচ্ছে কাঠালি মাস্টার্ড ইয়েলো, এটা হলুদের পার্টি থাকলে নেন। আর যারা এই কালারটা পছন্দ করেন, জাস্ট মানে কি বলবো, মানে ইউনিক, একেবারে ইউনিক, মনে করেন হাজারে এক পিস কালার, ঠিক আছে, টাকা খরচ করতে পারবেন, বেনারসির মধ্যে এই কালার পাবেন না। আমরা দিচ্ছি তিন হাজার টাকা অফার দিচ্ছি মাত্র, ঠিক আছে। আর এটা হচ্ছে লালচে মেরুনের মধ্যে বুটা কাজ করা, পান পাতা ডিজাইন না, পান পাতা ডিজাইন, জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফারটা দেখতে পারেন, অফারে কম প্রাইসে দামি দামি শাড়ি নিতে পারেন। তো বোনরা আমার, যারা নেবেন ডেসক্রিপশন বক্সে চলে যান, অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন বোন আমার, আসসালামু আলাইকুম।